2013 সালের চিটফান্ড মামলায় গ্রেপ্তার হয়েছিলেন সুদীপ্ত সেন ও দেবযানী মুখোপাধ্যায়। 2025-এ সেই সারদা সংক্রান্ত মামলায় প্রথম রায়দান হল। তিনটি মামলায় বেকসুর খালাস হলেন সুদীপ্ত সেন ও দেবযানী। মঙ্গলবার বড় স্বস্তি পেলেন সারদা মামলার দুই মূল অভিযুক্ত। এদিন সারদার তিনটি মামলায় বেকসুর খালাস হলেন সুদীপ্ত সেন ও দেবযানী মুখোপাধ্যায়। 11 নম্বর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিধিশ্রী দুজনকেই বেকসুর খালাস করেন। কলকাতার হেয়ার স্ট্রিট থানায় 2013 সালে রাজ্য সরকার মামলা করে। তিন আমানতকারীর অভিযোগের ভিত্তিতে সেই মামলা হয়। সেই মামলাতেই স্বস্তি পেলেন দুজন। সরকার পক্ষের দিকে 50 জন সাক্ষী ছিলেন, তবে মাত্র 15 জনকে পাওয়া যায়। তাদের সাক্ষ্যে জালিয়াতি ও প্রতারণার অভিযোগ প্রমাণ হয়নি। সেই কারণেই বেকসুর খালাস করা হল। তবে আপাতত জেল থেকে মুক্তি পাচ্ছেন না তাঁরা। সুদীপ্ত এবং দেবযানীর বিরুদ্ধে মোট 250টি মামলা রয়েছে রাজ্যের করা। এর মধ্যে 214টি মামলায় জামিন পেয়েছেন তাঁরা। বাকি মামলায় জামিন পাননি। ফলে এদিন বেকসুর খালাস হওয়ার পরও দুজনকেই জেলে থাকতে হবে। দেবযানী রয়েছেন দমদম সেন্ট্রাল জেলে ও সুদীপ্ত রয়েছেন প্রেসিডেন্সি জেলে। 2013 সালের 23শে এপ্রিল কাশ্মীরের সোনমার্গ থেকে সুদীপ্ত সেন ও তাঁর সঙ্গেই গ্রেপ্তার করা হয় দেবযানীকে। জেলে থাকাকালীন যৌথ জেরা হয় তাঁদের। একসময় সঙ্গী দেবযানীর বিরুদ্ধেই জোর করে টাকা নেওয়ার অভিযোগ তোলেন সারদা কর্তা সুদীপ্ত সেন।